শুভ সকাল আমার সকল মিষ্টি বন্ধুদের। দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবার ছোট্ট একটা গ্রাম থেকে আমি নমিতা আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কেমন আছেন আমার মিষ্টি বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে দেখো, সকাল হতে না হতে আমি আমার হাতের কাজ সেরে ঘরটা একটু নেতা দিয়ে নেব। বেশ কয়েকদিন ধরে এখানে খুব বৃষ্টি হয়ে গেছে, যার ফলে দেখো আমার দেয়ালটা কেমন হয়ে গেছে। তো ভাবছিলাম নেতা দেবো না দেবো, তো আজ ফাইনালি নেতাটা দিয়ে নিলাম। তো দেখো এই যে আমি নেতাটা দিয়ে নিয়েছি। আর মাটির ঘর তো, দেওয়ালগুলো যদি নেতাটা যদি ভালোভাবে না দেওয়া হয় কেমন একটা বাজে লাগে। মাটির বা পাকাই হোক সেটা নিজের কাছে, নিজে যেমনভাবে গুছিয়ে সাজিয়ে সুন্দর করে রাখবে তেমন ঠিক তেমন সৌন্দর্য লাগবে, সেটা তোমার নিজের কাছে। আর জানো তো বন্ধুরা, বিয়ের আগে এই যে কাজগুলো না কোনোদিনও অভ্যস্ত ছিলাম না। মা আমাকে খুব বকাবকি করতো, মেয়ে হয়ে জন্মেছিস, কাজগুলো তো শিখে রাখতে হবে, শ্বশুর বাড়িতে গিয়ে তোকেও তো করতে হবে। আমি তো তোর মতো এক সময় মেয়ে ছিলাম, এখন তো আমি বউ হয়ে এসে আমি তো সমস্ত কাজ করছি, তোকেও তো এরকম কারোর বাড়ি বউ হয়ে তার বাড়িতে গিয়েও তো এই কাজগুলো তো করতে হবে। তো আর সত্যি মায়ের কথা খুব মনে পড়ে। মা আজ আমার ভেতরে নেই, মা সেই আকাশে তারা হয়ে চলে গেছে আমাকে ছেড়ে। তখন এই কাজগুলো করতো না বলে মা আমাকে কত বকাবকি করতো। আজ হয়তো মা যদি বেঁচে থাকতো, হয়তো মা আমার এই কাজগুলো দেখলে হয়তো মা খুবই খুশি হতো যে দেখো তোমার মেয়ে হয়ে আমিও সব কিছুই করছি। মায়ের সাথে সাথে না সব কিছু পরিবর্তন করতে হয়, সব কিছু ত্যাগ স্বীকার করতে হয়। কারণ একটাই, আমি মেয়ে হয়ে জন্মিয়েছি। আর মেয়েরা যেটা বাপের বাড়িতে পারে না সেটা শ্বশুর বাড়িতে তাকে করতে হয়, কারণ সে বাধ্য। একটা মেয়ে যখন তার বাপের কাছে থাকে, তার বাবা তার শখের রাজকন্যা বলে তাকে গুছিয়ে সুন্দর করে ঘরে রেখে দেয়। আর তার সেই গুছিয়ে ঘরে রাখা শখের রাজকন্যা যখন অন্যের বাড়িতে চলে যায়, অন্যের বাড়ির বউ হয়ে যায়, তখন তাদের হাজার কাজ করে দিলেও তাদের মুখে কোনো দিন নাম আসে না। তবু হাজার কাজের মাঝে যদি একটা কাজ যদি ভুল হয়ে যায়, তবু কত রকম কথাই না শুনতে হয় সেই রাজকন্যাকে। আর এদিকে দেখো আজ কত কার্টুন নিয়ে চলে এসে, যেহেতু ও ফল বয় তো এগুলো আপেলের কার্টুন তো নিয়ে চলে আসলো। তো আমি ভাবলাম এগুলো জ্বালানি করে নিই। তো দেখ, যেহেতু আমি উনুনে রান্না করি, আর এখন রৌদ্রের সময় তুমি উনুনে যা কিছু দেবে না কেন সব পড়ে যাবে, তো ওই জন্য ভাবলাম এগুলো জ্বালানি করা যাক।
ওই জন্য দেখো কাঁচি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নেবো। আর এগুলো এতটাই শক্ত দিয়ে আমি হাত দিয়ে টেনে ছিঁড়তে পারিনি, ওই জন্য কাঁচিটা নিয়ে আসলাম। তো কাঁচি দিয়েও ঠিকঠাক মানে হচ্ছে না, ওই জন্য দেখো ফের একটু কাঁচি দিয়ে কাটি, আবার ফের একটু হাত দিয়ে, আবার কাঁচি দিয়ে এই করছি। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আসা যে কতটা কষ্ট, আর অর্থের সমস্যা যে কতটাই কষ্টের, বা একমাত্র এই পরিস্থিতির মোকাবিলা যারা করেছে তারাই একমাত্র জানে যে এই সমস্যাটা কী ধরনের, কীভাবে সংসার চালাতে হয় একটা মেয়েকে, একমাত্র সেই জানে। সব দুঃখ, হাসি, কান্না সব কিছু মেনে নেওয়া যায় যদি তোমার প্রিয় মানুষটা সাথে সাথ দেয়। আমার এই ছোট্ট পরিবারে সকল মিষ্টি বন্ধুদের জানাই স্বাগতম। তো প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর এই যে দেখো দেখতে দেখতে আমার সব প্রায় কাটা হয়ে গেল। আর এই যে দেখো এই ঠাম্মাটা আমাকে দুটো ডিম দিল খেতে। আর আজ ও দোকানে গেছে কাজে, বাড়িতে আসবে না, দোকানে ওখানে ওখানে ও দুপুরে খেয়ে নেবে, ওই জন্য ভাবছি দুপুরে রান্না করব না, পান্তা আছে আমি পান্তা খেয়ে নেবো। তো ঠাম্মা বলছে সকালে পান্তা খেয়ে নে, দুপুরে পান্তা খেতে হবে না, দুটো ডিম দিলাম তুই রান্না করে খেয়ে নিস। তো যেহেতু ও বাজার করার সময় পাচ্ছে না, তো ওই জন্য ও যেহেতু ফলের দোকানে কাজ করে, আর এখন আমের সিজন, এই সিজনটা একটুখানি খুব চাপ থাকে, ও একটু বাড়িতে সময় দিতে পারে না বা বাড়িতে বাজার করার সময়ও পায় না, দোকানে কাজ করতে হয় প্লাস ওকে মাল ডেলিভারি করতে হয়, ওই জন্য ও বাজার করার সময় পায়নি। তো বাজার ঘরে বাজারও কিছু নেই। আর এই যে দেখো দেখতে দেখতে আমার প্রায় সব কিছু কাটা হয়ে গেল। আর এই যে দেখো আমাদের মাস্টারবাবু চলে এসেছে। তো ওর মা কাজ সারছে সকালে, তো ওকে এখানে রেখে দিয়ে গেছে গাড়িতে, সে কোলে থাকবে না। আর এই যে দেখো আমার দুষ্টু বাবার অবস্থা দেখো, গাড়ি নিয়ে খেলছে, সাদা ড্রেসটা পুরো একদম কাদা করে দিয়েছে। কি বলছি বাবু একটু হাই করে দাও তো, আর ওই দেখো হাই করে দিচ্ছে। বাবু ওদিকে খেলছে, আমি কটা থানকুনি পাতা তুলে আনলাম, এনে আর এই যে শিলে বাটতে বসেছি। তো বাবু ওখানে বসে খেলছে, আর আমি এখানে থানকুনি পাতাটা শিলে বেটে নেবো। আর এই যে দেখো আমি এদিকে শিলে থানকুনি পাতা বাটছি, আর সে কোথায় চলে গিয়ে নোংরার ভেতরে খেলছে দেখো। এখন হামাগুড়ি দিতে শিখে গেছে। আর এই যে দেখো তার পেছনে ছুটতে ছুটতে তো একদম দেখো কি করছে। আর এই যে দেখো বিকালে কাজ থাকে না, তখন ফ্রি হয়ে যায়, তা ভাবলাম যে একটু শাক তুলে আসি, কারণ আমাদের এই মাঠটাতে না প্রচুর কলমি শাক হয়েছে। তো ভাবলাম একটু শাক তুলে আসি। আর এই যে দেখো আমি শাক তুলতে যাচ্ছি, আর ওরা রাস্তায় দাঁড়িয়ে, আর ওরা রাস্তায় দেখো এই রিলস বানাচ্ছে।
তো এই যে দেখো আমি শাক তুলতে চলে এলাম আর শাকও তুলছি। আর আমাকে বলছে যে তুমি এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাক তুলছো তো। আর ওদিকে দেখো হাঁসগুলো কি করছে দেখো, দেখেছো গ্রামের পরিবেশটাই আলাদা। কারণ আমি একটু শাক খেতে ভালোবাসি, ওই জন্য একটু শাকটা তুলছি। আমি একা বলাটা ঠিক ভুল, আমরা দুজনেই খেতে খুব ভালোবাসি ওই জন্য। আর এদিকে একটু সেভও তো হবে না, কত টাকা পয়সা দিয়ে কত কি কিনবে। টাকা পয়সা দিয়ে বাজার থেকে কিনলেও সেটা কি বলো তো সার দিয়ে তৈরি করা, এটা শরীরে কত ক্ষতি করে। সার জিনিসটাই কি ভালো? ভালো না। আর এখানে তো এটা সার দিয়ে তৈরি না, এখানে মাঠে ছিল, এবার বৃষ্টি হয়েছে, জল হয়েছে, কলমি শাক কটা কুচিয়েছে। আর একটা মেয়েই সব কিছু পারে, সে যদি একটু বুঝে চলে যে না আমার সংসার, আমি যদি একটু বুঝে চলি বা একটু ম্যানেজ করে নিয়ে সব দিক থেকেই যদি একটু চলতে পারি, তাহলে সব সব দিক থেকেই ভালো হবে। কারণ বাজার করা টাকাটা বেঁচে যাবে, প্লাস আমি এই টাকাটা দিয়ে অন্য কিছু করতে পারবো। কারণ আমরা এখন অনেক ঋণে আছি। ও নতুন গাড়ি কিনলো সে টাকাটা, প্লাস আমাদের ডাক্তার দেখাতে হয়, সেখানে মাসে একটা প্রচুর টাকা যায়। জানি না কবে এই ঋণ থেকে মুক্তি পাবো বা এই ডাক্তার দেখানো থেকে মুক্তি পাবো। ভগবানের কাছে প্রার্থনা করি যে ভগবান তুমি আমাকে এর থেকে রেহাই দাও। আর এদিকে আমার অবস্থাটা দেখো, চান করার পরে বিকালে নেমেছি, সব ভিজে যাচ্ছে বলে কি করছি দেখো। আর এই যে দেখো দেখতে দেখতে আমার অনেকটা শাক তোলা হয়ে গেল। আর আমাদের গ্রামটা চারিদিকে একটু দেখো কত সুন্দর। আর এই যে দেখো কত শাক তুললাম, তো আমার শাক তোলা হয়ে গেছে, এবারে আমি চলে যাব। আর এই যে দেখো শাক তোলা আমার হয়ে গেছে। আর ওই যে রিয়া, ও শাক তুলছে। এতটা পরিমাণে পাক হয়ে গেছে আর এতটা কাদা যে আমি হেঁটে আসতে পারছি না। আর ওই যে সব ভিজে ভিজে গেছে, কি অবস্থাটাই না দেখো। আর এই যে দেখো আমাদের মিষ্টি, আমি শাক তুলছি, ও ক্যামেরার সামনে গিয়ে বলছে হাই বন্ধু আমি মিষ্টি, এরকমই বলছে দেখো। আর এই যে দেখো শান্তি শাক, এই শাকটা আমি তুলছি, পোস্টটা দিচ্ছে দেখো শুধু। হ্যাঁ বাবা রে, পোজ দিচ্ছে দেখো। আর এই যে দেখো সে বলছে আমি এখন শাক তুলছি, এই দেখো আমি শাক তুললাম। আস্তে আস্তে দেখলাম শাকটাও খুব সুন্দর হলো, তা ওই জন্য শাকটা একটু তুলে নিলাম। আর এই যে আমার শাক তোলা কমপ্লিট। আর আমরা সবাই বিকালে এই বাগানটাতে আসি। এই জায়গাটা না এত সুন্দর, খুবই ভালো, চারিদিকে শুধু গাছ আর গাছ, আর খুব সুন্দর হাওয়া লাগে। তো দেখো এখানে একটা ওই পিসি হয়, তো ও ওই রিলস বানাচ্ছে।
তো এরা এখানে রিলস বানাচ্ছে, আমি ভাবলাম একটু চারিদিকটা একটুখানি ভিডিও করি। তো দেখো চারিদিকটা, এই যে দেখো ওই যে সাদা সাদা দেখা যায় ওইগুলো রাজহাঁস। তো ওরাও দেখি বিকালে এসে মাঠে ঘাস খায়। তো দেখো এই যে চারিদিকটা, আর দেখো ওরা রিলস বানিয়ে এই যে সব এক জায়গায় হয়ে দেখছে। এখানে এসে বসেছিলাম, তো বাবা আমাকে ফোন করলো যে আমি চলে যাচ্ছি কলকাতায়, তাই একটু রাস্তায় আসলাম। আর ওই যে দেখো ভ্যানে করে বাবা চলে গেল। তারপরে এই যে ওরা এই রাস্তায় দেখছি ওরা খেলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। টাটা।